কিভাবে সিম ছাড়াও বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারেন। তার আগে আমি সিমটি একবার চেক করে নিই যে আমার সিমটি আমি যে সিমে দেখাবো সেই সিমটি আমার ফোনে আছে কিনা।
WhatsApps zero one seven nine six seven three zero five nine one.
তো আমি star five double one hash dial করে আমি বাংলালিংক নাম্বারটি চেক করে নিচ্ছি। এর পরবর্তীতে কিন্তু আমি সিমটি খুলে ফেলবো, তবুও কিন্তু আমার ফোনে লগ ইন থেকে যাবে। তো এই যে নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন লাস্টে ছয়শো তেত্রিশ। ওকে করলাম। এখন আমি বিকাশ অ্যাপটি ওপেন করব, অ্যালাউ করব, অ্যালাউ। এখন এখানে অনলি this টাইমে ক্লিক করব। এখন লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পর এখানে আমি আমার বাংলালিংক নাম্বারটি বসিয়ে দিব। এখন পরবর্তীতে ক্লিক করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন এখানে আমি আমার পিনটি বসিয়ে দিব বিকাশের এবং পরবর্তীতে ক্লিক করব। আপনারা কিন্তু এখনই ভালো করে দেখবেন, এই জিনিসটা কিন্তু মিস্টেক হলে কিন্তু আপনারা বিকাশ অ্যাপটি আর লগ ইন করতে পারবেন না। এখন আমি আবারও পরবর্তীতে ক্লিক করছি এবং এখানে ক্রস করে আমি কেটে দিলাম। এখন শুরু করুনে ক্লিক করলাম। এখন কিন্তু আমার বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেছে। এখন হলো মূল ভিডিও যে আমি কিভাবে সিমটি বের করে ফেলবো, তবুও আমার অ্যাপটি লগ ইন থেকে যাবে। তো আমি সিমটি এখন খুলে ফেলবো। যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল, কারণ আমি এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনাদেরকে বিভিন্ন টিপসের মাধ্যমে সার্বক্ষণিক সহায়তা করব। তো আমি সিমটি লাগিয়ে দিলাম। এখন কিন্তু এখানে সিম কার্ডটি নিশ্চিত করুন লেখা উঠে আছে। এখন দেখুন যে কিভাবে আমি এখান থেকে সিম কার্ডটি মানে এই লেখাটি দূর করে দেব এবং আমার যে অ্যাপটি লগ ইন আছে সে অ্যাপটি লগ ইনই থেকে যাবে। তো এর জন্য আমি ছোট্ট একটি কাজ করব, উপর থেকে নোটিফিকেশন বারটি টেনে নামাবো। নামানোর পর আমি ওয়াইফাইটা বন্ধ করে দেবো।
এছাড়াও এটা মাথায় রাখবেন যে ওয়াইফাই অন অফ এবং ডাটা অন অফ এটাই কিন্তু মেইন ফ্যাক্ট, তাই মাথায় রেখেই ওয়াইফাই অথবা ডাটা অন অফ করবেন। আরও একটা কথা বলে নিই,
যেখানে ওয়াইফাই থাকতে হবে বা ওয়াইফাই অফ করতে হবে এরকম কোনো কথা নেই। যদি আপনার ওয়াইফাই কানেকশন না থাকে তাহলে আপনি সিম ওয়ানের ডাটাটি অন অফ করবেন এবং সিম টু সেটা খোলা পাড়া করবেন, তাহলেই কিন্তু বিকাশ অ্যাপটি লগ ইন করতে পারবেন। কিন্তু সিম টু এ যদি ডাটা অন থাকে, সিম টু যদি খুলে ফেলেন তাহলে কিন্তু এটা সম্ভব হবে না। তাই অবশ্যই সিম ওয়ানের ডাটাটি সংযোগ রেখে সিম টু খোলাপাড়া করবেন, তাহলে কিন্তু সফলভাবে সিম ছাড়াও বিকাশ অ্যাপ লগ ইন করতে পারবেন।
তো আমি কিছুক্ষণ আগে ওয়াইফাইটি অফ করেছি, এখন কিছুক্ষণ অপেক্ষা করব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
এখন কিন্তু ওয়াইফাই অফ করার কারণে কিন্তু এখানে বলছে ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন, সাথে সাথে সিম কার্ড নিশ্চিত করুন, সে মেসেজটি কিন্তু অলরেডি চলে গেছে। তো আমি এখন ক্রস চিহ্নের উপরে ক্লিক করলাম, এখন আমি ওয়াইফাইটি অন করে দেব।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল।
ওয়াইফাইটি অন করে দিয়েছি, ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি পিন দিই, দিয়ে দেখি যে আমার বিকাশ অ্যাপটি লগ ইন হচ্ছে কিনা। তো আমি আমার পিনটি বসিয়ে দিলাম এবং পরবর্তীতে ক্লিক করলাম। এখন কিন্তু দেখছি যে আমার বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেছে এবং এখানে কিন্তু আমি ওপরে আমার মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছি। আর আমি যে বাংলা লিঙ্ক সিমটি খুলেছি এটা হলো সেই বাংলা লিঙ্ক সিম। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সিম খুলে নিয়েও বিকাশ অ্যাপস অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।